নগরে ঠাঁই পেলাম না। ওগো ঠাকুর, কত দূরে গেলে আমি যাবো দেবতা নগর?
ভাই,
ওগো ঈশ্বর, প্রাণনাথ, ওগো কে তুমি ভাই? আমি একজন জন্ম দুঃখিনী, তুমি এখানে লাল কাটছ। এটা এটা আমার স্বামী আছে, সাপে দংশন করেছে, মরে স্বামীকে নিয়ে ভেসেছে দেবতা নগরে। এই পথ দিয়ে যদি কেউ ভেসেছে, তুমি বলবে জন্ম দুঃখিনী স্বামী বক্ষে ধারণ করে এই পথে ভেসে যাই দেবতা নগরের পথে। আশীর্বাদ করো, বিদায় বিদায়।
ऐसे ही रास्ता से गेला होता भैया, चलिए आया आया आया।
ওরে ভাই মাধব, আরে কত দূরে যেতে হবে,
मागे की हवा।
কত দূরে গেলে সেই মন বেহুলার দেখা পাবো বলতে পারিস?
अरे भाई है ए भाई, अरे ए हे अबे काटी दुगबे हते है नहीं देबो खाई। এইটা দিকে কই ভাসি কি গেল भैया, देखली देखली এটা ये देखली।
हाँ
ও দাদা, বুঝতে পেরেছি দাদা, এর ইশারাই বলছে যে এই নল দিয়ে নেমে যাচ্ছে, 3 মাইল দূর চলে গেছি। আর আমরা এখানে থাকবো না, শীঘ্র গতি চলো দাদা, আমরা শীঘ্র গতিতে চলো।
या भाई।
ভাই মাধব, এইভাবে যদি পথ চলতে থাকি, না জানি বনে বেহুলা এক এক নিয়ে ভেসে ভেসে চলে যাবে রে। অদূর নয়নে আমরা সাড়া দেব। সত্যি যদি আমাদের শব্দ তার কর্ণপুরে পৌঁছে থাকে, সে অবশ্যই আমাদের সাড়া দেবে, তাই রে ভাই?
হ্যাঁ দাদা গো।
তবে একসাথে সবাই মিলে সাড়া দাও। কোথায় বন বেহুলা?
কার কার কলরব আমার কর্ণে ভেসে আসে, ঠিক যেন বহুদিনের পরিচিত এই কণ্ঠস্বর। দাদা
ভাই মাধব, শুনতে পাস রে ভাই, শুনতে পাস?
ও দাদা গো,
অদূরে থেকে যেন ভেসে আসে একটি শব্দ। আর একবার, একবার আর সাড়া দে। বন বেহুলা।
দাদা, সর্বপ্রথমে তোমার চরণে জানাই আমি কোটি কোটি
এই
একটি কথা বলবো দাদা, বলো তো এই ছোট বোনটাকে লাল পেড়ে সাদা শাড়ি পরে কেমন মানিয়েছে গো দাদা?
বেহুলা, তুই বড় পাষাণ রে, তুই বড় নিষ্ঠুর। এত পাষাণ মন, এত শক্ত মন নিয়ে তুই পৃথিবীতে এসেছিলি।
এই ভাগ্যের পরিহার,
এই দৃশ্য দেখার আগে একবারও কি মনে পড়লো না তোর ছয় ছয়টি দাদার কথা?
এই অদৃষ্টের লেখা দাদা, এই অদৃষ্টের লেখা কোনোদিনই কেউ খণ্ডন করে দিতে পারে নাই।
তবে কেন
আমি বুঝি সত্যি সৌভাগ্যবতী গো, এই জনহীন প্রান্তের মধ্যে কোল সাগরে বাজারে তোমাদের পরিদর্শন করতে পেরেছি, এর থেকে বড় সৌভাগ্য কি দাদা?
কেন অমন করে বলে?
অমন করে বলিস না রে বোন, জানিস আমরা কত ব্যথা বেদনা নিয়ে তোর কাছে ছুটে এসেছি।
দাদা
চল বোন চল, আর বিলম্ব না করে ওই তোর মৃত স্বামীকে সাগর বক্ষের তীরে ভাসিয়ে দে। চল আমাদের ঘরে ফিরে
না, আমি যদি আমার স্বামীকে জলে ফেলতে দিতাম, আমি যদি আমার স্বামীকে আগুনে পোড়াতে দিতাম, তাহলে কেন আমি পাগলিনীর মতো জলে ভেসে যেতাম? কোথায় যাব? কার দুয়ারে যাব? কে আমার সান্ত্বনা দেবে? কোথায় গেলে আমি ঠাঁই পাবো বলো?
চলো বোন, ফিরে চলো, চলো রে
বলো দাদা, বলো। দাদা,
সাধের বে ভোলা বোন রে। বেহুলা
দাদা, দাদা গো, আরে আমিও তোমার নারী ছুতানারো হারি, আরে চারে ঘরে যাব দাদা তার হব ভারী।
না রে বোন না, অমন করে বলিস না।
হ্যাঁ অমর
দেখ একবারই চেয়ে দেখ, তোর ছয়টি দাদা আমরা যে রয়েছে।
শুনলে, আমিও বিধবা নারী, ভাঙা মাটির হাড়ি, যার ঘরে যাব তার হব ভারী।
অমন করে বলিস না রে বোন।
জোর করে যখন তুমি আমাকে নিয়ে যাবে, যাবো বটে, কিন্তু একটি কথা কি জানো?
কি কথা বল?
বিবাহের পরে সীমন্ত সিঁদুর পেয়েছিলাম, বিবাহের পরে আমি হস্তে শঙ্খ পেয়েছিলাম, বিবাহের পরে নারায়ণের মতো আমি একটি স্বামী পেয়েছিলাম। বলো তো, বলো একটি কথা। আরে সিঁদুরের বদলে দাদা কি পরাবে মোরে, স্বামীর বদলে দাদা কি বা দেবে মোরে? বলো তো।
ও বোন রে, সিঁদুরের বদলে মনে চন্দন পরাব ফিরে চলো।
আর স্বামীর বদলে
বলে স্বামীর বদলে মনে রে স্বর্ণ পুতুল দেব ফিরে চলো।
দাদা কি বললে দাদা গো?
জানিস রে বোন, জানিস, আজ যেই সিঁদুরে তোর সীমন্তে ঝুলছিল সেই সিঁদুরের বদলে তোকে কি দেবো জানিস?
কি দেবে?
চন্দন পরাবো।
চন্দন দিয়ে সাজিয়ে দেবে, তোমার ছোট বোনটাকে দেখতে সুন্দর লাগবে। আর আমার স্বামীর বদলে কি দেবে বললে?
স্বামীর বদলে তোকে আমি স্বর্ণ পুতুল গড়িয়ে দেবো রে বোন, তাকে নিয়ে তুই সারাটা দিন খেলা করবি।
দাদা বলে তো, সোনার পুতুল মুখ দিয়ে কথা বলবে, সোনার পুতুল নারীদের সম্মান করবে, সোনার পুতুল তোমার ছোট বোনকে ইচ্ছা পূর্ণ করতে পারবে।
বেহুলা, বেহুলা, এমন করে বলিস না। তুই যদি ঘরে ফিরে না যাস, ঘরে রয়েছে গর্ভধারিণী মা, তাকে যে আমরা বাঁচাতে পারবো না রে।
দাদা বলে তো, আমার মা ভালো আছে, আমার বাবা ভালো আছে।
সে যে তোর এই কথা শুনে পাগলিনী হয়ে কেঁদে বেড়ায়, বারবার বলে আমার সন্ধ্যা বেহুলাকে এনে দে।
না দাদা না,
আজ যদি তোকে না নিয়ে যেতে পারি, মাঝে পাগলিনী হয়ে পথে পথে বেড়াবে রে।
ও দাদা মাকে গিয়া বলো, দাদা মাকে গিয়া বলো, আরে মাকে গিয়া বলো দাদা আশিস করিতে দাদা। মাকে গিয়া বলো দাদা আশিস করিতে, পরে সবে পারে যদি প্রতি ছিয়াইতে, একদিন না একদিন আসবো তোমাদের বাড়িতে।
ওরে ভাই মাধব, হ্যাঁ আমি বোনকে বড় বুঝিয়ে বলেছি রে, একবার তুই বলে দেখ, সে যদি তোমার কথা শুনে আমাদের ঘরে ফিরে যাই।
দাদা
ওরে বোন বেহুলা, তোমাকে আমরা কত কোলে পিঠে করে মানুষ করেছি,
দাদা, দাদা
কেন কেন তুমি আজ আমাদেরকে ফিরিয়ে দিতে চাও?
আমি পারবো না দাদা।
আজ তুমি যদি আমাদের সঙ্গে যাও, তোমাকে রাজ রানী করে রাখবো রে।
আমার শ্বশুরে দেওয়া বাক্য আমি কেমন করে বাক্য লঙ্ঘন করবো? আমি অটল প্রতিজ্ঞায় বদ্ধিত, আমি যাব না দাদা।
কেন কেন তুমি বুঝতে চাইছো না? কেন তুমি আমাদের সঙ্গে যেতে চাইছো না বলো?
ক্ষমা করো মরে, সতী নারীর প্রতিদিনে যেমন গতি নেই, আমি তার মতো হতে চাই দাদা।
তবে তুমি যাবে না, তবে তুমি আমাদের সঙ্গে যাবে না ফিরে।
না দাদা, না
যদি না যাও, আজকে আমি তোমাকে করবো অভিশাপ। যেই দিন আমাদের গৃহে ফিরে আসবে, সেই দিন তুমি চকচকিনি রূপে।
দাদা,
মাধব, এত নিষ্ঠুরি, এত পাষাণ হয়ে তুই তোর এই আদরের বোনটাকে তুই অভিশাপ করে দিলি রে। ওরে বোন বেহুলা,
দাদা,
আজ তোর ছোট দাদা তোকে অভিশাপ করেছে, আমি তোকে অভিশাপ দেবো না রে।
দাদা গো,
তুই যখন ঘরে ফিরে যাবে না, আমি তোকে আশীর্বাদ করি, তোর মনের ইচ্ছা পূরণ হোক।
সত্য যদি কোনোদিন আমি কোনো জন্ম পূর্ণ করে থাকি, তাহলে তোমাদের অভিশাপে কোনোদিন মুক্ত করতে গিয়ে অবশ্যই মায়ের দেওয়া খাবার এখানে চাপা দিয়ে দাও। জায়গাটার নাম দিলাম চাপাতলা। সত্যি যদি স্বামীজি আইয়া ফিরে আসবো দেবতা মাঝারে, যোগ যোগনে হয়ে ফিরে যাবো তোমার ঘরে, বলবো বিদায় করো আমারে, যোগ যোগনে ফিরে যাবো আমি তোমাদের।